সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ANANTA BISWA BARTA-য় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে যেভাবে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন যে ব্যবস্থার জন্য প্রয়োজনীয় ওষুধ গ্রহণ করতে বাধ্য হচ্ছে। এই ব্যবস্থার কেন্দ্রে রয়েছে এক বিশেষ ধরনের অর্থনৈতিক পরিকাঠামো। এই অর্থনৈতিক ভিতকে কেন্দ্র করে আমাদের চিকিৎসা ব্যবস্থা দাঁড়িয়ে আছে। এই অর্থনৈতিক পরিকাঠামোর রাজনৈতিক নেতৃত্ব দেয় ভারতের ভূস্বামী, জমিদার ও মুৎসুদ্দি বুর্জোয়া প্রতিনিধি সরকার। আবার যে সরকারের জীবন নির্ভর করে সাম্রাজ্যবাদীদের দানা পানি খেয়ে, শুধু আমাদের দেশ নয়, এশিয়া, আফ্রিকা, লাটিন আমেরিকার সমস্ত আধা উপনিবেশিক, আধা সামন্ততান্ত্রিক দেশগুলির সরকারকে সাম্রাজ্যবাদের পুতুল হয়ে কাজ করতে হয়। তাই বিশ্ব ব্যাংকের স্বাস্থ্য কর্মসূচি না মেনে উপায় নেই। এই চক্রান্ত রুখতে দেওয়ার একটাই রাস্তা হলো অর্থনৈতিক পরিকাঠামোর ভিতে আঘাত করা। কেবলমাত্র পঁচিশ পার্সেন্ট মানুষের চিকিৎসায় ওষুধ সমস্যাকে মাথায় রেখে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই চালালে সংগ্রাম ভুল পথে পরিচালিত হবে। বিগত বছরগুলিতে বিভিন্ন সংগঠনের নেতৃত্বে অপ্রয়োজনীয় নিষিদ্ধ ওষুধের বিরুদ্ধে অনেক আন্দোলন হয়েছে, কখনো দেশীয় বিদেশি কোম্পানির বিরুদ্ধে, কখনো সরকারের বিরুদ্ধে, কিন্তু কোনো ক্ষেত্রেই লাভ হয়নি। বরঞ্চ দিনের পর দিন নানা কায়দায় অপ্রয়োজনীয় ওষুধের বাজার ছেয়ে যাচ্ছে এবং তালিকা দীর্ঘতর হচ্ছে। আসলে বর্তমান আর্থসামাজিক ব্যবস্থাকে ভিত্তিভূমি করেই আজকের চিকিৎসা ব্যবস্থায় অপ্রয়োজনীয় ওষুধের ছড়াছড়ি চলছে। যাদের হাতে ওষুধ কারখানার মালিকানা, যারা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ন্ত্রণ করেন, তারা এবং তাদের প্রতিনিধিরাই সরকার চালান। এদের কাছে আবেদন নিবেদন করে বিগত দিনে যেমন কোনো লাভ হয়নি, তেমনি আগামী দিনেও হবে না।
সুতরাং আপনারা বুঝতেই পারছেন ওষুধ দুনিয়ার ফাঁক ফোকর ভাওতাবাজি রোগীদের ঘাড় মোড়ানোর ব্যবস্থা কিভাবে চলছে। আর বিশেষ কিছু বলে সময় না নষ্ট করে আপনাদের কাছে শুধু রিকোয়েস্ট করবো, আমার এই ভিডিওটাকে সকলের মাঝে পৌঁছে দেওয়ার জন্য দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওটা সবার আগে আপনাদের সামনে পৌঁছে যায়। তার জন্য এই বলে বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও নমস্কার জানিয়ে অনন্ত বিশ্ব বার্তা থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee.